তো দার্জিলিং আজকে আমাদের সিরিজে, তো এই পর্বে আমরা দেখাই দিব যে দার্জিলিং ঢাকা থেকে ইমিগ্রেশন পার থেকে শুরু করে সবকিছু কিভাবে পার হবেন, কয় টাকা খরচ হবে, এভরিথিং আমাদের প্রথম পর্বে সবকিছু দেখাই দিব। তো আমরা চলে আসলাম Kalyanpur bus stand. Saint Martin পরিবহন স্লিপার কোচ আমাদের জন্য ওয়েট করতেছে। এটা ছাড়বে 8:45-এ। তো এরই মাঝে আমরা তিনজন, আমাদের ট্যুর পার্টনার নাজমুল, তুষার, আমরা সবাই আজকে একত্র দার্জিলিং যাব, বুড়িমারি হয়ে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে চলে যাব আমরা দার্জিলিং। তো পুরো এই সিরিজের প্রথম ভিডিও এটা। তো এটাতে যা যা খরচ হবে এভরিথিং দেখাই দিব, যেন আপনারা আমাদের চ্যানেলটা ফলো করলে নেক্সটে যা খরচ হবে, কখনো যদি ইন্টারন্যাশনাল ট্যুর দেন তো আমাদের গাইডলাইন অনুযায়ী আপনারা যেতে পারবেন এবং সহজে বর্ডারের ঝামেলাগুলো কীভাবে শেষ করবেন এটা শর্টকাটলি দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। ওকে, আমাদের সাথেই থাকবেন। তো আমাদের বাসটা যদি আপনাদেরকে একটু দেখাই, আমাদের স্লিপার কোচ বাসটা 9:05 বাজে, কল্যাণপুর থেকে আমাদের বাস ছেড়ে দিয়েছে। তুষার, নাজমুল,
এই ভিডিওটা কইরা এইটাই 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 জাস্ট এই ভিডিওটা কইরা আপনার ছবি ছাইরা দিবেন, শেষ। কোনো কাম নাই, খালি এই কইরা খোলা আছে না।
এরই মাঝে আমাদের ডিনার ব্রেক দিয়ে দিল। আমরা এখন আছি Sirajganj Mukta highway hotel and restaurant. তো এখানে খাবার কেমন হবে আমার জানা নাই, তারপরও রাতের ডিনারটা তো করতেই হবে, কারণ আমাদের এই বর্ডার পর্যন্ত যেতে যেতে সকাল 8টা 9টা আইডিয়া দেওয়া হয়েছে, কারণ আমাদের আপনার এই সিরাজগঞ্জের পর ওখানে রোডটা খুব একটা ভালো না। তো হাইওয়ের খাবার, গরু গরু কুরবানির পর কেউ গরু খায় না, তারপর আমাদের কিছুই করার নাই, 9টা পর্যন্ত আমাদের গাড়িতেই থাকতে হবে। তো
এই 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 সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
আমরা আছি এখন বুড়িমারি বর্ডার। আপনাদেরকে দেখাই আজকের ওয়েদারটা, বৃষ্টি, ওই যে দেখা যাচ্ছে বর্ডার। আর এখানে আমরা নাস্তাটা সেরে নিব, এখানে আপনারা আসার পর এখানে নাস্তাটা সেরে নিতে পারেন এবং এখান থেকে ট্রাভেল ট্যাক্স, পোর্ট ট্যাক্স এগুলো সব আপনার সেন্ট মার্টিন এই কাউন্টার থেকে আমরা দিয়ে দিছি, ঝামেলা যায় নাই আজকে। তো আমরা এখন বর্ডারের কাছাকাছি চলে আসছি। এখান থেকে আমরা আমাদের passport, travel tax, port tax এগুলো দিয়ে সোজা ঢুকে যাব আমরা।
এই
আমার শুধু একটা তুলছেন, একটা তুলেন কি লিখে
সবার সবার
বুড়িমারি বর্ডারের এই জিনিসগুলো আপনাকে যারা কেউ বলবে না। এখানে যেটা হচ্ছে, আপনার যদি জব করে থাকেন তাহলে ওয়েনসির কাগজটা অবশ্যই ডেট উল্লেখ করবেন, না হলে এখানে আপনার 200 টাকা থেকে 300 টাকা এক্সট্রা দিতে হতে পারে। আর আরেকটা জিনিস, ট্রাভেল ট্যাক্স, পোর্ট ট্যাক্স এগুলো অনলাইনে দেওয়াই আসার চেষ্টা করবেন, না হলে এখানে অনেক বিভ্রান্ত, অনেক হয়রানির শিকার হতে হয়। প্রায় 2 ঘন্টা এক্সট্রা সময় লাগাই দিবে এরা যদি আপনার না করে আসেন। আর বাকিটা হচ্ছে এখন আমরা চলে যাব বর্ডার দিকে।
বাংলাদেশ ইমিগ্রেশন পার করে আমরা এখন আছি ইন্ডিয়ার ইমিগ্রেশন পার করব। আর এখানে অনেক হ্যারেজ হইতে হয়, যেমন হচ্ছে আপনার বেনাপোল বর্ডার, অন্যান্য বর্ডারগুলোতে যেসব চার্জ লাগে না, এখানে একটু অতিরিক্ত চার্জ করছে ওরা এবার। তো বর্ডারগুলোতে আমরা এত হ্যারেজ হইতে হয়নি, তো এখানে অনেক জায়গায় 100 200 এভাবে প্রায় 2-3টা জায়গায় হয়েছে। তো এটা নতুন নিয়ম করছে নাকি ওরা, নতুন নিয়মের কারণে। তো এখন আমরা যেটা করব সেটা হলো আমাদের ভারত ইমিগ্রেশন পার করে এখান থেকে, ঠিক এখান থেকে আমরা একটা দেখে গাড়ি নিয়ে নিব। এখানে অনেক রেঞ্জের গাড়ি আছে আপনার পার্সন অনুযায়ী, প্রাইভেট কার, জিপ, যার যেটা। আমরা এখন তিনজন আছি, তো আমাদের সাথে আরো তিনজন অ্যাড করে আমরা একটা জিপ নিয়ে নিব। তো দেখে শুনে নিতে হবে, কারণ এখানে আপনার অনেক সিন্ডিকেট কাজ করে, তো এদের জন্য সাবধানে থাকতে হবে এখানে।
ঈদের পর যাত্রীর চাপ বেশি থাকায় ওরা ভাড়াটা অনেক বেশি চাচ্ছিল, তাই আমরা সিদ্ধান্ত নিলাম আমরা লোকাল বাসে করে শিলিগুড়ি যাব।
তো চ্যাংড়াবান্ধা বাইপাস থেকে আমরা ময়নাগুড়ি আসছি, এখান থেকে আমরা বাসে চড়ে এখানে সরাসরি দার্জিলিং চলে যাব।
এটা হচ্ছে রাস্তা, এটা
এটা হলো কি সেই রাস্তা, আপনাদের দেখাই।
এটা হচ্ছে শিলিগুড়ির রাস্তা।
তো আমরা বাংলাদেশ থেকে প্রায় অনেকেই ভেঙে ভেঙে যাওয়ার চিন্তা ভাবনা করেছে, কারণ এত ভাড়া ওরা চাচ্ছিল যা 3 গুণের থেকে বেশি। তো আমরা এরই মাঝে বাসে উঠে গেলাম। বাসে 50 টাকা করে পারজন শিলিগুড়ি পর্যন্ত। শিলিগুড়ি নেমে আমরা ভালো একটা এজেন্সি দেখে 4 দিনের প্যাকেজ নিয়ে নিব। তো এর মাঝে আমাদেরকে 3 থেকে 4টা প্যাকেজ অফার করা হয়েছে। তো এর মধ্যে আমরা দেখে শুনে আমরা আমাদের প্যাকেজটি নিয়ে নিচ্ছি। এখানে যা যা থাকছে তার মধ্যে হলো, তো এর মধ্যে প্যাকেজের মধ্যে যা যা থাকছে Tiger Hill Darjeeling, Basta Loop Darjeeling, Darjeeling Mall, Poco.
Chowdhury tour and travel, এখান থেকে আমরা আমাদের চুক্তিপত্র নিয়ে নিলাম। 3 দিনের যত ট্রাভেল, যতগুলো স্পট আছে সব ঘোরাবে এবং পার পার্সন হোটেল ভাড়া প্লাস ট্রাভেল ইনক্লুড, সব ইনক্লুড এখানে পার পার্সন 3100 করে এবং 10% ট্যাক্স সহ 11,800 টাকা আমাদের এটা। তো আপনারা যারা আসবেন অবশ্যই ভালোটা এজেন্সি দেখে নিয়ে নেবেন, তাহলে আপনার ঝামেলাটা থাকবে না। কারণ অনেক রাত হয়ে গেছে, ওখানে আবার রাতে চেক আউট বা হোটেল পাইতে অনেক সমস্যা হয়।
অলরেডি আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আমাদের গন্তব্য 7500 ফিট। এর মাঝে আমরা ব্রেক নিয়ে নিব একটা।
ফ্রাইড চিকেন আসলে যেমনটা ভাবছিলাম আসলে তেমনটা না। আমাদের দেশে যখন চিকেন, আমার দরকার, আমাদের দেশে যখন চিকেন খাই ফ্রাইড চিকেনটা এক্সট্রা দেয়, ফ্রাইড চিকেনটা এক্সট্রা থাকে। কিন্তু এখানে দেখলাম, দেখেন একটু, এখানে দেখলাম পুরো মিক্স করে দিচ্ছে। কিন্তু আসলে আমি জানতাম না এমন করে দিবে, তাহলে আমি অর্ডারটা দিতাম না। আর এখানে ও খাচ্ছে তন্দুর রুটি, আমাদের দেশের মধ্যে এত সফট না যদিও, এক্সট্রা চিকেন। খাবারটা আসলে দেখতে যেমন খাইতে আসলে তেমনটা না, তারপরও খাইতে হইতেছে।
চাঁদ, নিচে তারা, আকাশ আর তারা, মনে হচ্ছে তারাগুলো নিচে পড়ে গেছে। আমাদের এই ট্রাভেলের মধ্যে সবচেয়ে বেস্ট মোমেন্ট ছিল এটাই। তো পার্ট 2-তে আমরা চেষ্টা করব এর চেয়ে বেটার এবং এক্সাইটিং আরও কিছু প্লেসে আপনাদেরকে নিয়ে যাওয়ার।
আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পেতে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ফিল করতে পারবে না এখন রাত, আর আমাদের সৌভাগ্য ছিল যে আমরা রাত্রের মধ্যেই এখানে এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ সব মিলে আমরা অনেক খুশি। মেঘগুলাও দেখা যাচ্ছে অল্প, এরা দিন হইলে দেখা যেত মেঘগুলা। আর দেখতে পাচ্ছেন যে অনেক মেঘ, আর মেঘের মধ্যে তারা। এই শহরটা অনেক সুন্দর, মিস করব, বারবার আসবো ইনশাল্লাহ।
এখন 9টা বাজে, আমরা গাড়ি থেকে নেমে আমাদের যে প্যাকেজের সাথে যে আমাদের রুমটা বুকিং ছিল, এই রুমটা একটু দেখাই আপনাদেরকে। আমাদের রুমটা খুব একটা ওরকম পছন্দ হয় নাই, তারপর আমাদের রুমটা একটু দেখাই। 2-3 বেডের একটা রুম এবং এখানে একটা ড্রয়িং আছে। আর এখানে হচ্ছে আমাদের খাবার দাবারের কিছু আইটেম আছে। ঢাকা থেকে 15 ঘন্টার সফর, চ্যাংড়াবান্ধা হয়ে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে দার্জিলিং। আজকে খুব টায়ার্ড, আজকে প্রথম পর্বের ভিডিও আজকে এখানেই শেষ। দেখা হচ্ছে কাল। Good night.